একটি গভীর বনে বাস করত এক চালাক শিয়াল। সে ছিল খুব চতুর, কিন্তু একটু অলস। সে সব সময় চাইত কিভাবে কম কষ্ট করে পেট ভরানো যায়। একদিন বনের পথে হেঁটে যাওয়ার সময় শিয়াল দেখতে পেল এক জায়গায় হাঁড়ি পোতা আছে। শিয়াল খুব কৌতূহলী হয়ে হাঁড়ির কাছে গিয়ে দেখল সেটির মুখ ঢাকা। সে হাঁড়ি খুলে দেখল ভেতরে ভাজা ভাজা পিঠা।
এ তো মেঘ না চাইতে বৃষ্টি, এত পিঠা, মজার মজার পিঠা আমি প্রতিদিন খাবো। একবারে সব খাওয়া যাবে না, প্রতিদিন একটা একটা করে খাবো। এখন আমি এগুলি লুকিয়ে রাখি, কেউ যেন দেখতে না পারে।
শিয়াল হাঁড়ি থেকে কয়েকটা পিঠা খেয়ে বাকিগুলি ঢেকে রাখ। শিয়াল হাঁড়িটা নিয়ে গিয়ে এক গাছের গুড়ির পাশে মাটি খুঁড়ে লুকিয়ে রাখল। তারপর প্রতিদিন এসে একটা করে পিঠা খেতে লাগল। কিন্তু একদিন এক খরগোশ দেখে ফেল শিয়ালের কাজ। সে ভাবল, শিয়াল এত মজা করে খাচ্ছে, আমি পেছন থেকে একটু খেলেই বা ক্ষতি কি?
তো বলি, শিয়াল পণ্ডিত প্রতিদিন আমাদের মাঝ থেকে হারিয়ে কোথায় যায়? এ তো দেখছি লুকিয়ে লুকিয়ে পিঠা খাওয়া। বাহ, পিঠাগুলো তো বেশ ঘ্রাণ ছড়াচ্ছে, আমিও রাতে এসে খেয়ে নেব।
সেদিন রাতেই খরগোশ এসে কিছু পিঠা খেয়ে নিল।
হাঁড়িতে পিঠা কম মনে হচ্ছে, কে খেলো আমার পিঠা? না না, মনে হয় আমি রাতের বেলা বেশি খেয়েছি।
শিয়াল সেদিনও কিছু পিঠা খেয়ে আবার সেখান থেকে চলে গেল। পিঠার হাঁড়িটা ঢেকে দিয়ে গেল। পরের দিন খরগোশ আবার এলো পিঠা খাওয়ায় লোভে।
বাহ, কি মজা, প্রতিদিন মজার মজার পিঠা খেয়ে যায়, কেউ কিছু দেখে না। হা হা হা।
খরগোশ ঢাকনা সরিয়ে কিছু পিঠা খেয়ে নিল। তারপর আবার ঢাকনা দিয়ে হাঁড়িটা ঢেকে সেখান থেকে চলে গেল। শিয়াল পরের দিন সকালে যখন পিঠা খেতে আসলো, হাঁড়ির ঢাকনা খোলার পর তার কাছে মনে হল পিঠা আগের চেয়ে কম আছে।
আজকেও তো পিঠা কম মনে হচ্ছে। আমি যাওয়ার পর নিশ্চয়ই কেউ আসে, এসে চুরি করে আমার পিঠা খেয়ে যায়। আজকে রাতে আমি এখানেই থাকবো। আমি গাছের আড়ালে লুকিয়ে থেকে দেখবো কে সে যে আমার পিঠা চুরি করে নিয়ে যায়। আজকে তার রক্ষা নেই, রফাদফা হয়েই যাবে। তাকে আমি ছাড়ছি না, একটা উচিত শিক্ষা দিয়ে দিব আজ।
শিয়াল তার পরিকল্পনা অনুযায়ী গাছের আড়ালে লুকিয়ে পড়ল। দিন গিয়ে বিকাল হল, বিকাল গিয়ে রাত হল। শিয়াল অপেক্ষা করতে থাকল। হঠাৎ শিয়াল দেখতে পেল একটি খরগোশ তার হাঁড়ির পাশে দাঁড়িয়ে আছে।
বাহ, কি মজা, প্রতিদিন সুস্বাদু পিঠা খেয়ে যাচ্ছি, শিয়াল পণ্ডিত টেরই পেল না। হা হা হা। প্রতিদিন এভাবেই খেয়ে যেতে থাকবো। ওরে দুষ্ট পাজি চোর খরগোশ, তুই প্রতিদিন এসে আমার পিঠা খেয়ে যাস, আজকে তোর রক্ষা নেই। আজকে তোকে আমি এক কামড়েই খেয়ে ফেলবো, দাঁড়া তুই।
খরগোশ শিয়ালের কথা শুনে আর এক মুহূর্ত দেরি করল না। সে এক দৌড়ে পালালো। শিয়াল ও খরগোশের পিছু পিছু ধাওয়া করল, কিন্তু শেষ পর্যন্ত খরগোশ কোথায় যেন হারিয়ে গেল, শিয়াল আর খুঁজে পেল না।
উফ, প্রাণটা বেঁচে গেল। শেষ পর্যন্ত শিয়াল পণ্ডিতের হাত থেকে রক্ষা পেলাম। আমি আর কোনোদিন অন্যের জিনিসের প্রতি লোভ করব না, অন্যের জিনিস খেতে যাব না। এখন থেকে আর কোনো জিনিস রেখে রেখে খাওয়া যাবে না, যা পাবো তাই সাথে সাথে খেয়ে ফেলতে হবে। একবার শিক্ষা পেয়েছি, এই কাজ আর করা যাবে না।
শিয়াল সব পিঠা খেয়ে নিল আর কিছুই রাখল না।